প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের ঊনকোটি দর্শন। আজ প্রথমবারের মতো শৈব তীর্থ ঊনকোটি পরিদর্শনে আসেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। ঐতিহাসিক এই তীর্থস্থানে পৌঁছে তিনি মহাদেবের পুজো অর্চনা করেন। তার আগমনকে কেন্দ্র করে সকাল থেকে বিপুল সংখ্যক দলীয় কর্মী ও সমর্থকরা ঊনকোটি প্রাঙ্গণে জড়ো হন। পরিদর্শন শেষে প্রতিমা ভৌমিক জানান, আজ প্রথমবারের মতো এই পবিত্র স্থানে এলাম। এখানকার অপার সৌন্দর্য ও ঐতিহ্যে আমি মুগ্ধ। পাশাপাশি তিনি সকলের প্রতি শৈব তীর্থ ঊনকোটি দর্শনের আহ্বান জানান। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
নমঃ শিবায়। আমি ত্রিপুরার বাসিন্দা, কিন্তু আমি প্রথম শৈব তীর্থ ঊনকোটিতে এসছি। এর জন্য ভগবান শিবকেও আমার ধন্যবাদ, আমার পরম আরাধ্য। আর যারা কার্যকর্তা আসার জন্য আমাকে অনুপ্রাণিত করেছেন, সারা ব্যবস্থা করেছেন, তাদেরকে ধন্যবাদ। এবং সবাইকে অনুরোধ করব শৈব তীর্থ ঊনকোটি দেখার জন্য।